মুরগিগুলোর জন্য একটা অটো কন্ট্রোলার সেট আপ করে দিলাম। শীতকালে এখন প্রচণ্ড শীত পড়তেছে এদিকে, রাত্রেবেলা তাপমাত্রা অনেক নেমে যায়, প্রায় তেরো চোদ্দো বারো পর্যন্ত চলে আসে। খামারে কিন্তু অলরেডি সব দিকে পর্দা দেওয়া আছে, এরপর উপর দিয়ে যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো দিয়ে বাতাস ঢুকে বা রুমটা ঠান্ডা হয়ে যায়। তো এখানে একটা অটো কন্ট্রোলার সেট আপ করে দিলাম। এখানে তাপমাত্রা এখন দেখা যাচ্ছে ষোলো দশমিক নয়, অর্থাৎ এই রুমটার তাপমাত্রা এখন ষোলো দশমিক নয় আছে। তো রাতের বেলা এটা আরও নিচে নেমে যায়। তো মুরগিদের হচ্ছে তাপমাত্রা সহ্য করার ক্ষমতা হচ্ছে ষোলো, অর্থাৎ ষোলো পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। এর নিচে তাপমাত্রা নেমে গেলে মুরগিটা এটা সহ্য করতে পারে না, মুরগি ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে পড়ে। তো যেন ঠান্ডাটা যেন না লাগে এবং তাপমাত্রা যেন না কমে সেজন্য এই ব্যবস্থাটা করা। এখানে যে তাপমাত্রা দেওয়া আছে, এখানে অলরেডি একশো ওয়াটের একটা লাইট দেওয়া আছে। এই যেটা হচ্ছে একশো ওয়াটের লাইট, এখানে ব্লুটুথ দেওয়া আছে। আর এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার। টেম্পারেচার এখন ষোলো দশমিক নয় দেখাচ্ছে তাপমাত্রা। ইনশাআল্লাহ এটি এরকমই থাকবে। যখন ষোলো দশমিক পাঁচ হয়ে যাবে তখন হচ্ছে লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে। আবার যখন আঠারো হবে তখন লাইটটা বন্ধ হয়ে যাবে। এটা মূলত করা হচ্ছে যেন বিদ্যুৎ বিল যেন ওভার না আসে সেজন্য সিস্টেমটা করা।